আসসালামু আলাইকুম। জামিয়া আশরাফিয়া মহিউদ্দিননগর ব্রাহ্মণবাড়িয়া দেশের সুনামধন্য, ঐতিহ্যবাহী, গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে কোরআনের পাখিরা কোরআনে হাফেজ হচ্ছেন, ইলমে দ্বীন শিক্ষা করছেন। প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে 2010 সালে, এ পর্যন্ত সুচারুরূপে চলে আসছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগ, মিশকাত জামাত পর্যন্ত ছাত্র সংখ্যা আছে প্রায় 300-র মতো। সম্মানিত উস্তাদ আছেন 26 জন, স্টাফ আছেন চারজন। আলহামদুলিল্লাহ, লেখাপড়ার মান, আমল, আখলাক, তরবিয়তের দিক থেকে দিন দিন প্রতিষ্ঠানটি সুনাম অর্জন করেই যাচ্ছে। গত বছর বেফাকের মধ্যে 12 জন স্ট্যান্ড করেছেন এবং ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক বোর্ড এদারার মধ্যে পাঁচজন স্ট্যান্ড করেছেন। আলহামদুলিল্লাহ, ছাত্রদের আমল আখলাকে তরবিয়তের দিক থেকে আমাদের সম্মানিত উস্তাদগণ অনেক মেহনত করেন। ওনাদের মেহনতে ছাত্ররা উত্তম আখলাকওয়ালা হচ্ছেন এবং লেখাপড়ার মানের দিক থেকে দিন দিন উন্নতি হচ্ছে। প্রতিষ্ঠানটি আরও সুনাম অর্জন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটির সম্মানিত স্টাফগণ অনেক আন্তরিক এবং সম্মানিত মুহতামিম সাহেব এবং নায়েবে মুহতামিম সাহেব সকলে অনেক আন্তরিক। ওনাদের আন্তরিকতা এবং মেহমানদারিতে প্রতিষ্ঠানটি দিন দিন সুনাম অর্জন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অভিভাবকগণ খুশি হয়ে ছাত্র ভর্তি করাচ্ছেন এবং ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে প্রতিষ্ঠানে ছাত্র জায়গা হচ্ছে না, তাই নতুন একটি দারুল কোরআন ভবন নির্মাণ করা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, ছয়তলা ভবন নির্মাণ করা শুরু করেছেন এবং নিচতলা ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ কাজ প্রায় শেষের দিকে। প্রতিষ্ঠানের জন্য সকলেই দোয়া করি এবং আমি আর আপনি উক্ত ভবনের মধ্যে প্রতি স্কোয়ার ফিট প্রায় যে 2000 টাকা মতো ধরা হয়েছে, যতটুকু পারি দান করে আখেরাতের সঞ্চয় হিসেবে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিষ্ঠানটির সম্মানিত মুহতামিম মুফতি দ্বীন মুহাম্মদ আশরাফ সাহেব, সম্মানিত নায়েবে মুহতামিম মাওলানা আসাদুল্লাহ আশরাফ সাহেব। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি কবুল করুক এবং আমাদের সকলের আখেরাতের নাজাতের উসিলা হিসেবে আমাদেরকে এখানে দান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।